ইউজুয়ালি নতুন বছরের শুরুতে আমরা দেখি যে ইউটিউবের ভিতরে নানাবিধ ভিডিও থাকে যে কীভাবে দুই হাজার পঁচিশ বা নতুন বছরকে খুবই খুবই সাকসেসফুল করা যায়, সেটা দুইটা টিপস, তিনটা টিপস, এই টাইপের বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখা যায়। তো আমি একটা সময় পর্যন্ত এই টাইপের ভিডিও প্রচুর পরিমাণে দেখতাম এবং বোঝার চেষ্টা করতাম যে আসলে কোনোভাবে যদি নতুন বছরটাকে কাজে লাগানো যায়। আসলে আমার কাছে personally after all this years মনে হয় সব মিলে প্রফেশনাল ক্যারিয়ার কত আট বছরের বেশি সময় হয়েছে হয়তো বা। সেই সময় আমি যে জিনিসটা দেখছি যে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো হয়তো বা ক্ষেত্র বিশেষে কাজ করে, কিন্তু মোস্ট অফ the time হয়তো বা কাজ করে না, কারণ মানুষের লাইফ এত সিস্টেমেটিক ওয়েতে বা এত পারফেক্ট ওয়েতে সব মিলায় চলে না আর কি। তাইলে কি করলে আলটিমেটলি নতুন বছরটাকে কোনোভাবে একটু বেটার ডিরেকশনে নিয়ে যাওয়া যায়, তো সেটা নিয়ে আমি অল্প কিছু কথাবার্তা বলার চেষ্টা করবো। এখন আমি মনে হয় সম্ভবত এটা রূপসা নদীতে আছি, কারণ আমি সুন্দরবনে ঘুরতে গেছিলাম। তো আমি ভাবলাম যে আমাদের টিম থেকে আনিস ভাই বলছে যে একটা ভিডিও বানাই দিতে, তো আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দেখা যাক কি বলা যায় আর কি। আমি আজকে এই ভিডিওটার ভিতরে জাস্ট একটা টিপস দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তুমি তোমার নতুন বছরটাকে অনেক বেশি অ্যাটলিস্ট পুরান বছর বা দুই হাজার চব্বিশ থেকে মাচ বেটার করতে পারো, এবং সেটার পাশাপাশি এই একটা টিপসকে তুমি কিভাবে সাকসেসফুল করতে চাও বা করতে পারো সেটার জন্য আরও তিনটা অ্যাডিশনাল সাব টিপস থাকবে, যেই তিনটা জিনিস তুমি ফলো করলে ওই নাম্বার ওয়ান যে টিপসটা আছে সেটা সাকসেসফুল হওয়ার প্রবাবিলিটি বেড়ে যাবে। সো আমি এতক্ষণ ধরে এই যে নাম্বার ওয়ান টিপস দিলাম বা ওয়ান অনলি ওয়ান টিপস দিলাম, এটার সাথে আরও তিনটা সাব টিপস দিলাম, বাট এই সব কিছুর বাইরে যে একটা জিনিস আছে যেটা তোমার অবশ্যই অবশ্যই করা দরকার, যেটা করলে তোমার নতুন বছরটা হয়তো বা পুরান বছরের থেকে আরও আরও অনেক বেটার হতে পারে, সেইটা জানতে হলে তোমাকে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, কারণ আমি যে কোনো একটা সময় এই জিনিসটা বলার চেষ্টা করব। এটা kind of like a open secret, so হয়তো তোমরা অনেকেই জানো, বাট এটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের লাইফে সবারই কম বেশি কিছু ল্যাকিংস থাকে, কিছু গ্যাপ থাকে, এবং ল্যাকিংস এবং গ্যাপ দিয়েই মানুষগুলো কিন্তু তৈরি হয়। আমরা সবসময় চিন্তা করি যে মানুষের লাইফে হয়তো বা কোনো প্রবলেম কখনো থাকবে না, লাইফ সবসময় পারফেক্ট ওয়েতে চলতে থাকবে। এবং আমি লাইফে যত বড় বড় মানুষজন দেখি, এই যে বিল গেটসকে দেখি, জেফ বেজোসকে দেখি, অথবা ঝঙ্কার মাহবুবকে দেখি, আমার মনে হয় কি যে ওনাদের লাইফে মনে হয় কোনোদিন কোনো সমস্যা নেই এবং তারা best of the best people. কিন্তু আসলে লাইফটা কিন্তু এরকম না, সবার লাইফে ইউনিক ইউনিক কিছু ধরনের প্রবলেম থাকে এবং সেই প্রবলেমগুলো নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হয়। তাইলে এই এত কিছুর ভিতরে তারা কিভাবে সাকসেসফুল হয়, এটার আমার কাছে মনে হয় যে যত মানুষজনের সাথে আমি কথা বলছি সেখান থেকে যে জিনিসটা বোঝার চেষ্টা করছি যে সবার লাইফে অনেকগুলো প্রবলেম থাকে, তবে একটা মেজর প্রবলেম থাকে যেই প্রবলেমটা তার এই ছোটো ছোটো প্রবলেমগুলোর জন্ম দেয়। সো সেই প্রবলেমটাকে আমরা কোনোভাবে যদি ফাইন্ড আউট করতে পারি, এবং ফাইন্ড আউট করার জন্য অনেক বেশি সায়েন্স টায়েন্স করার কিছু নাই, এটা অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা নিজেরাই জানি যে আমার লাইফে সবচেয়ে বড় প্রবলেম কী। অনেক সময় আমরা জানি যে আমি হয়তোবা অনেক বেশি গেম খেলি, আমি হয়তোবা অনেক বেশি মোবাইলের প্রতি অ্যাডিক্টেড, হয়তোবা আমি অনেক বেশি কোনো একটা খারাপ কাজের দিকে অ্যাডিক্টেড বা সামথিং সামথিং। সো সেই পার্টিকুলার একটা জিনিস যেটা আমি অলরেডি জানি, আমরা সবসময় চিন্তা করি কি যে ওই প্রবলেমটাকে আমি সলভ করবো না, না করে আমার কাছে কোনো একটা চিটশিট আসবে, আমার কাছে একটা শর্টকোড থাকবে, সেই শর্টকোড দিয়ে আমি ওই প্রবলেমটা নিয়েই আমি লাইফে সাকসেসফুল হবো। কিন্তু আলটিমেটলি বিষয়টা আসলে ওইভাবে কাজ করে না। আমার কাছে মনে হয় যে ওই প্রবলেমটাকে ম্যানেজ করতে হয়। অনেক সময় সব প্রবলেমটাকে কিন্তু লাইফ থেকে ফেলে দেওয়া যায় না। সো এই প্রবলেমটাকে বেটার ওয়েতে ম্যানেজ করে কিভাবে আমি আমার নেক্সট স্টেপে বা আমার যে লাইফের গেমটা আছে সেটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি, সেইটাই কিন্তু আমাদের মূল চ্যালেঞ্জ। সবার শুরুতে যে কাজটা করা দরকার যে একটা সাদা খাতা নিয়ে কোনো ধরনের টুলস টুলসের ভিতরে ঢোকার দরকার নেই, জাস্ট একটা সাদা খাতা নিয়ে সেটার ভিতরে লেখা উচিত যে আমি দুই হাজার চব্বিশে কী কী কাজ করছি যেগুলো নিয়ে আমি খুব রিগ্রেট ফিল করি বা আমার কাছে মনে হয় যে এই কাজটা করা আমার জন্য ঠিক হয় না। আসলে রিফ্লেকশনটা খুবই খুবই জরুরি, কারণ আমরা সবসময় করি কি যে খুব কুইকলি পুরান জিনিসকে ভুলে সামনের দিকে আগে যেতে চাই এবং সামনে যে আমরা সেম কাজটা আবার আবার করতে থাকি, কারণ আমরা ওই যে পুরানো পিছনে যে ভুল কাজগুলো করছি সেগুলোকে কোনোভাবে গুরুত্ব দিতে চাই না। সো আমার পার্সোনাল ফিলোসফি হইতেছে যে ভাই, পুরান যে জিনিসটা আছে সেটাকে আমি আগে নোট ডাউন করবো, আমি সেগুলোকে দেখার চেষ্টা করবো, বোঝার চেষ্টা করবো, অ্যান্ড then আমি ওখান থেকে ফাইন্ড আউট করার চেষ্টা করবো জাস্ট একটা জিনিস, যেই একটা জিনিসকে হয়তো বা কোনোভাবে যদি ফিক্স করা যায় তাইলে হয়তো বা মেজর একটা চেঞ্জেস আসা পসিবল আর কি। সো মেজর চেঞ্জেস বলতে আমি যে জিনিসটা বোঝাতে চাই যে ওই একটা বড় প্রবলেম, সেটা সারাউন্ডিংস অনেকগুলো ছোটো ছোটো প্রবলেম থাকে। সো আমি বড় প্রবলেমটাকে আগে ফাইন্ড আউট করবো, আইডেন্টিফাই করবো, অ্যান্ড then সেইটাকে কীভাবে ম্যানেজ করা যায়। আমরা সবসময় বড় প্রবলেম একটা পাইলে আমি ভাবি কি কালকে থেকে এই কাজ করবো না এবং আমার লাইফে এটাকে আর আমি কোনোভাবেই চাই না। আসলে হুট করে একটা জিনিস যেটা আমার অনেক দিন ধরে একটা ব্যাড হ্যাবিট আছে, একটা খারাপ বা একটা বদ অভ্যাস আছে, বা যে জিনিসটা আমি পছন্দ করি না, হুট করে কিন্তু সেটাকে আমি চাইলেই ফেলে দিতে পারবো না। সো ওই প্রবলেমটাকে আইডেন্টিফাই করা অ্যান্ড then এইটা নিয়ে একটা সিগনিফিক্যান্ট রিসার্চ করা যে আমি এই প্রবলেমটাকে কিভাবে রিজলভ করতে পারি, সেটা এক্সপার্ট মানুষজন কিভাবে এটাকে সলভ করছে, এবং সেইটাও একটা ডক বা একটা খাতার ভিতরে। এবং এই নতুন বছরের প্ল্যানটা একদিনের একটা ইন্টেন্সিভ প্ল্যান হওয়া দরকার। সেই প্ল্যানের ভিতরে আমি পুরো একটা দিন ডেডিকেটেডভাবে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া বা কোনো ধরনের ডিস্ট্রাকশন হয় এই টাইপের জিনিসপত্রের ভিতরে যাবো না, রেদার মাথা ঠান্ডা করে দরকার হলে ঘরে জানলা দরজা বন্ধ করে দিয়ে এই প্ল্যানিংয়ে বসা দরকার। অ্যান্ড then প্রবলেমটা ফাইন্ড আউট করবো, অ্যান্ড then ওই প্রবলেমটাকে সলভ করার জন্য আমার কী কী স্টেপ নেওয়া দরকার সেটা আমি দেখবো। এখন অনেক সময় হয় কি যে আমি যদি তোমাকে একটা হয়তো বা প্রবলেমের সলিউশন বলে দিই, সেই সলিউশন তোমার জন্য হয়তো বা পারফেক্ট ওয়েতে নাও কাজ করতে পারে। সো তোমার উচিত হইতেছে তোমার নিজের পার্সোনালিটি টাইপটা আগে বোঝা। ক্ষেত্র বিশেষে সিক্সটিন পার্সোনালিটি টেস্ট করতে পারো, অথবা তুমি ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করে দেখতে পারো যে তোমার যে প্যাটার্ন, এবং এখন চ্যাটজিপিটির যুগে কিন্তু এটা অনেকখানি ইজিয়ার যে তুমি তোমার থট প্রসেস, তোমার প্যাটার্ন, তুমি কখন রেগে যাও, কখন তোমার ভালো লাগে, কখন তোমার হয়তো বা অনেক হ্যাপিনেস তৈরি হয়, সেই সব কিছু তুমি একটা ডকের ভিতরে নিয়ে তুমি কিন্তু চ্যাটজিপিটির কাছে দিয়ে দিতে পারো। এবং চ্যাটজিপিটির কাছে হয়তো বা তুমি এটা বলতে পারো যে আমি পার্টিকুলার এই একটা প্রবলেম আছে যেটা আমি আগামী এক বছরের ভিতরে সলভ করবো, বা এটাকে আমি কিছুটা হলেও ম্যানেজ করতে চাই, যাতে করে এর সারাউন্ডিংস আমার যত যত প্রবলেম আছে সেই প্রবলেমগুলোকে আমি রিজলভ করে ফেলতে পারি। আমরা ইউজুয়ালি যেটা করি, নতুন বছরের শুরুতে অনেক জিনিসপত্র করার চেষ্টা করি, ভাবি যে এই পাঁচটা জিনিস করবো, এই দশটা জিনিস করবো। আসলে টেকনিক্যালি পাঁচটা দশটা জিনিস একবারে লাইফ থেকে চেঞ্জ করা it's nearly impossible ব্যাপার। তবে ক্ষেত্র বিশেষে কারোর উপরে আল্লাহর হয়তো বা অনেক অনেক রহমত থাকলে সে হয়তো বা পারলেও পারতে পারে, বাট টেকনিক্যালি আসলে এটা বেশ বেশ ডিফিকাল্ট একটা ব্যাপার। সো আমি এতক্ষণ ধরে যেটা বোঝানোর চেষ্টা করলাম যে টপ প্রবলেমটাকে ফাইন্ড আউট করা অ্যান্ড then সেটাকে রিজলভ করার জন্য ইন্টেন্সিভ একটা রিসার্চ করা এবং সেখান থেকে কিছু অ্যাকশন স্টেপ নেওয়া যে এই তিনটা কাজ আমি হয়তোবা ম্যানেজ করবো বা এইটা কাজটাকে আমি হয়তোবা মিনিমাম লেভেলে করার চেষ্টা করবো, যাতে করে আমার লাইফের বড় প্রবলেমটাকে আমি রিজনেবলি ম্যানেজ করতে পারি এবং এইটা ছাড়াও নিচে বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে আমি হয়তো বা আস্তে ধীরে মনিটর করার চেষ্টা করবো বা অবজার্ভ করার চেষ্টা করবো। এবং এই যে বড় প্রবলেমটাকে আমি আইডেন্টিফাই করছি সেটা কিন্তু কোনো একটা জায়গাতে নোট ডাউন থাকলে ভালো, যাতে করে আমি মোটামুটি প্রত্যেক মান্থে অ্যাটলিস্ট প্রত্যেক মাসে একবার করে সেটাকে রিভিউ করে দেখতে পারি যে ভাই এই জিনিসটা আমি তো চাইছিলাম এবছর ফিক্স করার জন্য। রিভিউ করাটা খুবই খুবই জরুরি। আমরা অনেক সময় চিন্তা করি কি একটা গোল সেট করছি, এখন এই গোলটা যদি আমি প্রত্যেকদিন পারফেক্ট ওয়েতে করতে না পারি তাহলে আমি আর ওইটা রিভিউ করতে চাই না। আমরা রিভিউ করতে চাই না গোল, কারণ হচ্ছে রিভিউ করলে অনেক সময় আমাদের ভিতরে এক প্রকার ডিসস্যাটিসফ্যাকশন, এক প্রকার হতাশা কাজ করে। সো আমরা সবসময় চেষ্টা করি যেটা আমার ভালো মতো চলতেছে সেই গোলটার দিকে ফোকাস করা, যেটা ভালো চলতেছে না সেটাকে দূরে সরাই দেওয়া বা এই টাইপের একটা ব্যাপার। সো আমরা যেটা করব যে নাম্বার ওয়ান প্রবলেমটাকে ফাইন্ড আউট করবো, সেটা তিনটা অ্যাকশন স্টেপ বের করবো এবং সেটা আমি খাতা কলমে নোটেড অবস্থাতে রাখতে পারি এবং আমি দেখবো যে প্রত্যেক মাসে আমি কোন কোন জিনিসটাকে মনিটর করবো বা রিভিউ করবো। অ্যান্ড ফাইনালি যে কাজটা করা দরকার, যে তিনটা জিনিস খুবই খুবই গুরুত্বপূর্ণ। কোন তিনটা জিনিস? সেটা হচ্ছে তুমি কি খাবার খাচ্ছ ডেইলি, এবং তুমি রাতে কতটুকু ঘুমাচ্ছ, এবং তুমি ডেইলি কি পরিমাণ ইনফরমেশন বা কি ধরনের ইনফরমেশনকে কনজিউম করার চেষ্টা করতেছো। এই তিনটা জিনিস খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যত বড় বড় গোল সেট করো, যত ধরনের স্ট্র্যাটেজি সেট করো, যত ধরনের অ্যাকশন প্ল্যান সেট করো, এভরিথিং মাইট ফেল যদি তুমি এই তিনটা জিনিসকে কন্ট্রোল না করো বা ম্যানেজ না করো। যে তুমি কি ধরনের খাবার খাও, কোন ধরনের খাবার খাইলে তোমার শরীরটা ভালো লাগে, কোন ধরনের খাবার খেলে তোমার রাতে ঘুম ঠিকঠাক মতো হয়, কোন ধরনের খাবার খাইলে তোমার গ্যাস্ট্রিকের ইস্যু হয়, এই জিনিসপত্রগুলো একটু রিজনেবলভাবে ম্যানেজ করা দরকার। এবং ক্ষেত্র বিশেষে তোমার যদি সকালে দৌড়ানোর সুযোগ থাকে সেটা তুমি দৌড়ানোর কথা চিন্তা করে দেখতে পারো। এইটা ছাড়াও তুমি যেটা করতে পারো যে ভাই আমি কি ধরনের ইনফরমেশন কনজিউম করবো। যেমন যখন তুমি একটা বড় প্রবলেমকে ফাইন্ড আউট করছো যেটাকে তুমি সলভ করতে চাও, তো তোমার উচিত হইতেছে এই প্রবলেমটা নিয়ে যে অ্যাকশন স্টেপগুলো আছে দিনের শুরুতে সে কাজটা করে ফেলা। যেমন তুমি প্রবলেম সলভার হইতে চাও এবং সেটার জন্য হয়তো বা তুমি ফোকাস একটা টাইম দিনের ভিতরে দিতে পারতেছো না, তার মানে তোমাকে সকালবেলা ঘুম থেকে উঠেই ওই কাজটা সবার শুরুতে শুরু করা দরকার। যেমন আমাদের টিমে একজনের গল্প আমি জানি, আমাদের শারিয়ার ভাই, ও যেটা করে যে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবার শুরুতে উঠেই ও একটা প্রবলেম সলভ করে। ও প্রথমে একটা প্রবলেম সলভ করে, দেন ও হইতেছে দাঁত ব্রাশ করে। তার মানে তোমারও ওই টাইপের কোনো একটা প্রসেস বের করে ফেলা দরকার। যেমন আমি আসলে তোমাকে কোনো ধরনের অ্যাকশন প্ল্যান দিতে চাই না, কারণ আমার অ্যাকশন প্ল্যান হয়তো বা তোমার জন্য পারফেক্টলি নাও কাজ করতে পারে। সো তোমার উচিত হইতেছে তোমার মতো ওইরকম একটা রিদম খুঁজে বের করা যে কোন সিচুয়েশনে গেলে বা কোন সময় তোমার ব্রেন সবচেয়ে ভালো অ্যাক্টিভ থাকে, কোন সময় তোমার কাজ করার ব্যাপারে খুবই ইন্টারেস্টেড থাকো। এবং ক্ষেত্র বিশেষে রাত জেগে না কাজ করাটাই ভালো, বাট তারপরেও যদি তোমার সকালবেলা ঘুম থেকে উঠলে শুরুতে একটু চ্যালেঞ্জ হয়, তাহলে তুমি রাতের বেলা যদি তোমার মনে হয় যে ঠান্ডার সময় তুমি প্রবলেম সলভ করতে পারবা, বা ওই সময়টাতে তুমি হয়তো বা কোনো একটা প্রজেক্টে কাজ করবা, টেকনিক্যাল কোনো একটা প্রজেক্টে, সেটা তুমি করে দেখতে পারো, সেটা তোমার জন্য হয়তো ভালো মতো কাজ করতে পারে। আমি ভিডিও শুরুতে বা কোনো একটা জায়গায় বলছিলাম যে তোমাদেরকে একটা ওপেন সিক্রেট বলবো, যেটা এই সমস্ত টিপসের রাজা বলা যেতে পারে। সো সেই জিনিসটা হচ্ছে অবশ্যই অবশ্যই সবাইকে নিজের ধর্ম মতে তোমার প্রার্থনা করা উচিত, প্রেয়ার করা উচিত। যারা ইসলাম ধর্মের তারা অবশ্যই নামাজ কালাম পড়া উচিত, সেটা খুবই খুবই হয়তো বা ভালো একটা জিনিস হতে পারে। অ্যান্ড then এটা ছাড়াও যারা অন্যান্য ধর্মের আছে সবারই নিজ ধর্ম মতে প্রার্থনা করা উচিত, কারণ এই স্পিরিচুয়াল প্র্যাকটিসটা ছাড়া আমার কাছে মনে হয় যে আমাদের লাইফে যত ধরনের আয়োজন সেই সব কিছুই বৃথা হওয়ার একটা খুব ভালো চান্সেস থাকে। So moral of the story হইতেছে একটা জিনিস যেটা তুমি চেঞ্জ করলে, ওই যে এইটি টোয়েন্টি বলে একটা রুল আছে যে আমি টোয়েন্টি পার্সেন্ট জিনিস চেঞ্জ করবো যেটাতে আমার এইটি পার্সেন্ট ইম্প্যাক্ট হবে। সো তোমার সবচেয়ে ক্রিটিক্যাল প্রবলেমটাকে ফাইন্ড আউট করো, সেটাকে কীভাবে ম্যানেজ করা যায় সেটার জন্য রিসার্চ করো, তিনটা অ্যাকশন স্টেপ নাও, আর প্যারালালি তিনটা জিনিসকে ম্যানেজ করার চেষ্টা করো যে তুমি কি খাও, কখন ঘুমাও, কতটুকু ঘুমাও এবং কী ধরনের ইনফরমেশন তুমি কনজিউম করো। এই ওয়েতে যদি তুমি জিনিসটাকে ম্যানেজ করতে পারো এবং অবশ্যই অবশ্যই প্রত্যেক সপ্তাহে যদি রিভিউ করতে পারো তাহলে খুবই ভালো, আর সপ্তাহে যদি না হয় তাহলে প্রত্যেক মাসে যদি রিভিউ করতে পারো, ইনশাল্লাহ তোমার দুই হাজার পঁচিশ অ্যাটলিস্ট দুই হাজার চব্বিশের থেকে বেটার যাবে বলে আমার ধারণা আর কি। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, ইনশাল্লাহ ফিউচারে আবার কখনো কথা হবে।